মন খারাপ কেন ভাই? চাকরি পেয়েছিস, আনন্দে থাকবি।
ভাই, বেলা আমার সাথে কথা বলছে না রে।
এ বেলা কোন বেলা?
আমার বেলা।
Bela Bose?
হ্যাঁ ভাই।
ভাই, এ বেলা সবার বেলা, শুধু তোর বেলা নয়।
মানে?
মানে আর কি, পাড়ার সব মরদের কাছে বেলা বোসের নাম্বার আছে, আমার কাছেও ছিল। বেলা বোসের সুখ সবাই নিয়েছে রে পাগলা।
তুই নিয়েছিস?
না, নিতে যাব ভেবেছিলাম, তখনই সব কেচে গেছে।
তারপর?
তারপর আর কি, কিছুদিন কাঁদলাম, দুঃখ করলাম, তারপর ঠিক করলাম কোনোদিন বেলার মুখ দেখবো না। এখন বেলার কথা ভাবলেই মাথা গরম হয়ে যায়। তুইও ভুলে যা ভাই।
হ্যাঁ।
হ্যালো, কে? বেলা। ভাই, বেলা ফোন করেছে। হ্যাঁ বেলা, বলো। কি, আমার জীবনে আসতে চাইছো? তুমি এখন কোথায়? ও, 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 ওখানেই দাঁড়াও, আমি আমার জীবন নিয়ে তোমার কাছে আসছি সোনা। ভাই আমি আসি, বুঝলি?
তুই যে এইমাত্র বললি ওকে ভুলে গেছিস।
কি আর বলবো ভাই, মনের কথা কি কেউ বোঝে? কখন কি চায়। Grow up dude, bye.